যতদিন না নরেন্দ্র মোদীর সরকার এই ওষুধের মূল্যবৃদ্ধি রোধ করছে ততদিন না আমাদের এই ব্যানার্জির নেতৃত্বে এই আন্দোলন পশ্চিমবাংলাদেশে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে আর মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যে প্রত্যেকটা আন্দোলনকে সারা ভারতবর্ষের কোণে কোণে ছড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জির চাপে নরেন্দ্র মোদীর প্রত্যেকটা ডিসিশান শেষ পর্যন্ত প্রত্যাহার করতে বাধ্য হয়েছে আমরা আশা রাখি এই ওষুধের মূল্যবিদ্ধ মমতা নেতৃত্বে মমতা আন্দোলনে যে নরেন্দ্র মোদী পিছু হাঁড়তে বাধ্য হবে ফালতু নেতাদের সম্বন্ধে কিছু বলতে রাজি নয় আমরা বেশি সিট নিয়ে দু হাজার ছাব্বিশে ইলেকশনে আমরা সরকারে আসছি এইটুকুনি আমরা বলতে পারি সাধারণ মানুষের কাছে এরপরে এক যেভাবে পশ্চিমবাংলাকে কোনটাশা করার চেষ্টা করছে একশো দিনের টাকা বাংলার বাড়ির টাকা বিভিন্ন যত রকম প্রকার টাকা না দিয়ে খালি মিথ্যা কথা বলছে সব টাকা দিয়ে কোনো টাকাই দেয়নি তারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা পশ্চিমবাংলায় জেলা শহর গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড কর্পোরেশন সব জায়গায় প্রতিবাদ মিছিল করতে বলেছিল কেন্দ্রীয় সরকার যেভাবে নিত্য প্রয়োজনীয় যেগুলো খুবই এসেন্সিয়াল ওষুধের দরকার গরিব মানুষ যেগুলো সবসময় কিনে খায় যে হারে ওষুধের দাম বাড়ি বাড়াচ্ছে তারই প্রতিবাদে মিছিল তারই প্রতিবাদেই মিছিল আমাদের বেড়াল চৌরাস্তা থেকে শকুন্তলা পার্ক পর্যন্ত মিছিল হয়েছে আমি মিছিল যে আরে সাধারণ মানুষ যে আরে মিছিল নেমে এসছে তাতেই বোঝা যায় পশ্চিমবাংলার তৃণমূল ছাড়া কোথাও কিছু নেই